একটু কষ্ট দিব, এই যে দুইটা চকলেটের মধ্যে লাগাই দিতে হবে। হ্যাঁ, আলাদা আলাদা, একটু কষ্ট দিব। হ্যাঁ, একটা একটা করে। এটা তোমার জন্য। আচ্ছা, গুড আফটারনুন গাইস, এখন বাজে হচ্ছে 5:01। এখন আমি যাচ্ছি আমার একজন প্রিয় মানুষের বাসায়, কিন্তু সে জানে আজকেও যেতে পারি এবং আগামীকালও যেতে পারি, যে কোনো একদিন আর কি যেতে পারি, কিন্তু আমি আজকে যাচ্ছি সেটা কিন্তু সে জানে না। এটাই হচ্ছে আজকের সারপ্রাইজ। আর আমি কার বাসায় যাচ্ছি সেটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ব্লগ দেখতে হবে। চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগ। Let's go. CNG R auto করে চলে আসলাম ঢাকা বাইপাসে। এখন আমি ঢাকার বাসের উদ্দেশ্যে রওনা দিব। আমি জানি না কি বাসে যাব, তবে হ্যাঁ একটা বাসে তো অবশ্যই যাব। আর আপনাদের সাথে শেয়ারও করবো যে আমি কি বাসে যাচ্ছি এবং কত টাকা ভাড়া। Okay fine, it's time to move Dhaka. Shokhin বাসটাকে আজকে আমি চুজ করেছি। ময়মনসিংহ থেকে শৌখিন খুব ভালো যায়। বিগত দিনে হয়তো একটু নড়বড়ে সার্ভিস হয়েছিল, কিন্তু রিসেন্টলি খুব ভালো সার্ভিস দিচ্ছে, যার কারণে ঢাকা বাইপাস থেকে আমি শৌখিনটাকে চুজ করেছি। দেখা যাক ওরা কেমন সার্ভিস দেয়। একটু কষ্ট দিব, এই যে দুইটা চকলেটের মধ্যে লাগাই দিতে হবে। হ্যাঁ, আলাদা আলাদা, একটু কষ্ট দিব। হ্যাঁ, একটা একটা করে কষ্ট দিলাম, খুশি হবে ছোটরা। ফাইনালি আয়শা মাম্মা এবং আমার প্রিয়জন, নাম বললাম না, তার জন্য ডেয়ারি মিল্ক চকলেট এবং রোজ। ফাইনালি চলে আসছি বাসায়। কার বাসায় এখনো কিন্তু আমি বলি নাই। আপনারা কি গেস করতে পেরেছেন যে আমি কার বাসায় আসছি? আপনাদেরকে এক্ষুনি মানে কিছুক্ষণের মধ্যেই দেখাবো যে কার বাসায় আসছি। প্রথমে জুতা খুলে ফেলি, দেখা যাক কে আসে। আয়েশা মাম্মা, কেমন আছো? এটা তোমার জন্য। আচ্ছা যদি এটা তোর জন্য। Look at see.
Thank you.
এই নে তোর পান নে,
একটা পান।
আর এটা ভাইয়ের জন্য পান, এটা বাইরে খাওয়া।
ভাই জিন্দেগি তো খায় না।
যা যা যা, এবার বাক।
আরে পলিথিনটাও দিয়ে ফাইনালি চলে আসছি শাহজাদির বাসায়। আর হচ্ছে আয়েশা মাম্মা। আয়েশা মাম্মা আমাকে এখন ক্রিম দিয়ে দিবে। ইতিমধ্যে আমি গোসল সেরে আসছি। এখন ক্রিম দাও।
দিচ্ছি তো, তাহলে তোমার মাথায় এই আবার নিতে হবে।
এই ক্রিমের নাম কি?
ভাই, দয়া করে
হ্যাঁ,
আমি জানি না,
ভাতটা খা।
আগে বাত্তা বার, আগে আমরা এখন ক্রিম মাখামাখি করতেছি।
নে ভাই,
মুখের মধ্যেও ডলে দিস.
মধ্যে তোর ময়শ্চারাইজার মাখা লাগে।
তো কি হয়েছে, আমার মামা মাখবে না? তোমার মতো কি ক্রিম না মাখে কি বসে থাকবে? না,
আমরা এমনি মেখে।
আমি মাখি। কত সুন্দর।
শাহজাদি খাবার খাওয়ার জন্য খুব প্যারা দিচ্ছে। এখন আমরা দেখবো শাহজাদি কি রান্না করেছে, কি খাওয়াচ্ছে।
মামা মামা মামা, এই দেখো কি সুন্দর খেলনা আমি তৈরি করেছি নিজে।
হ্যাঁ বল। হ্যাঁ চলো। হ্যাঁ শাহজাদি বল।
আমি আজকে সাদা মাথা রান্না দেখতে পারিস। এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, বাদাম ভর্তা, এটা মিক্সড সবজি, এটা কাতল মাছ।
শাহজাদি ট্যাগ ভরা ভাত,
আজকে রাতের রেসিপি। ক্যামেরাতে মনে হয় কি অনেক অন্ধকার অন্ধকার লাগে কেন?
অন্ধকার, এখানে তো আলো নাই, তো রুম তো অন্ধকার।
আমার এক রুমের ভিতর তিনটা লাইট দিতে হয়।
3 টাকা সাইড 5টা থাকবে।
নাটক কম কর তুই।
বাসনা
তুই মনে কর যে গরমের মধ্যে কালা গেঞ্জি পাইছস কি তাই বল।
মামা
কালো গেঞ্জি তো ভালো,
কালকে তুমি এটা করছিলে।
হলুদ গেঞ্জি পরবি? হলুদ গেঞ্জি বাসায়, ঠিক আছে, ভিডিও কলে দেখাবো। শাহজাদির বাসায় অবশেষে ডিনার ফাইনালি। হ্যাঁ, আয়েশা মাম্মার খাওয়া শেষ। আয়েশা মাম্মা আমার ব্লগ দেখছে। আপনারা যারা আমার ব্লগ দেখেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন চ্যানেলটাকে গ্রো করতে। কি দিচ্ছ এটা?
বাদাম
ও আল্লাহ, এটা বেশি ভাত দেয়নি শাহজাদি, আহামরি ভাত দেয়নি। দুপুরবেলা ঠিক আমি যে পরিমাণে ভাত খাই সেই পরিমাণেই ভাত দিছে এ রাতের বেলাও। ঠিক আছে, আমার মোটা হতে আর বেশি দিন নাই, খুব শীঘ্রই আমি মোটা হয়ে যাবো I hope.
সবজি কি এখন দিব? দেখো, চিংড়ি মাছ, বাদাম ভর্তা, মিক্সড সবজি, কাতল মাছ, শাক দিব কি না বল?
দাঁড়া, এটা কি ভর্তা? এটা বাদাম ভর্তা, এটা মিক্স সবজি, এটা কাতল মাছ, আর এটা না পরে এটা হচ্ছে চিংড়ি।
মামা,
ওকে, let's see.
খেয়ে বল, অনেস্টলি বলবি।
আমার ব্যায়ামটা কেমন হচ্ছে?
তবে আমরা ঝাল কম খাই, এটা তো বরাবরই জানিস।
দিশু মামা, আমার ব্যায়ামটা কেমন হচ্ছে?
দারুণ হয়েছে শাহজাদি, সুপার হয়েছে। এবার বাদাম
মামা আমি জিম করতেছি।
বাদাম জল।
মামা
হ্যাঁ, জিম।
আমি জিম করতেছি।
আপনাদেরকে গেস করার সময় দিয়েছিলাম যে আপনারা গেস করেন আমি কোথায় যাচ্ছি। ফাইনালি এটা জেনে গেছেন যে আমি কোথায় আসছি। আমি শাহজাদির বাসায় আছি এখন। ইতিমধ্যে শাহজাদির বাসায় মজাদার খাবার দিয়ে আর কি রাতের খাবার খাওয়া শেষ করলাম। খুবই মজা হয়েছে, ধন্যবাদ শাহজাদিকে। আজকের ব্লগটাকে আমি আর ক্যারি করতে চাচ্ছি না, তারপরও একটু আর কি কথা বলবো আজকের ব্লগ নিয়ে। আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আসলে রাতের খাবার শেষ হলে মেয়েরা কি করে। চল, রাতের খাবার খাওয়া শেষ হলে মেয়েদের কাজ। হ্যাঁ, তো এই ব্লগটা নিয়ে যদি আমি ছোট্ট করে রিক্যাপ করি, আজ হচ্ছে সোমবার। আমার এখানে আসার কথা ছিল মঙ্গলবারে, কিন্তু এই যে শাহজাদি বলল যে আজই চলে আয় যদি আসতে পারিস, তো সেই সুবাদে ভাবলাম যে না যাই, পরে ফাইনালি চলেই আসলাম। তো আসতে গিয়ে 5টা বাজে বাসে উঠলাম শৌখিনে, শৌখিন বাস তারপরে ভালোই আসতেছিল। এখন শৌখিন বাস আগের থেকে অনেকটা ইমপ্রুভ হয়েছে, রাস্তায় খুব দ্রুত আসতেছে। একটা জ্যামের কারণে আর ড্রাইভারের কিছু ভুল ভ্রান্তির কারণে আমরা বেশি জ্যামে আটকা পড়ে যাই। যেমন গাড়ি থাকা দরকার ডানে, গাড়ি ছিল বামে, যার কারণে একটু বেশি সময় লেগেছে আসতে। তারপরে যদি বলি, চৌরাস্তা আসার পরে শাহজাদি আর আয়শাকে একটা রোজ দিব, এই রোজ খুঁজলাম আমি চৌরাস্তায় নেমে, তারপরে চকলেট কিনলাম, এগুলো কেনার জন্য একটু দেরি হয়ে যায়। তারপরে রিক্সা পাচ্ছিলাম না, রিক্সা না পাওয়ার কারণে আমি চৌরাস্তা থেকে ঢাকা বাইপাস, যেটাকে বলে গাজীপুরের, সেই বাইপাসে গেলাম হেঁটে হেঁটে, সেখানে আমার একটু সময় কিল করে। তারপরে বাইপাসে দাঁড়ানোর পরে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই দেখতে পেলাম যে টাঙ্গাইলে একটি বাস আসলো। পরে সেই বাস করে আমি চলে আসলাম হাঁটুভাঙ্গাতে। ঠিক আছে, এখানে সবারই হাঁটুভাঙ্গা, শাহজাদির ওই প্রায় একটু হাঁটুর সমস্যা আছে, যার কারণে এই জায়গাটার নাম হাঁটুভাঙ্গা। এটা হয়তো আপনারা অনেকেই চিনে থাকবেন, মির্জাপুর ক্যাডেট কলেজের ঠিক সন্নিকটেই। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। তারপরে সবকিছু দেখে ফেলেছেন শাহজাদির বাসায় এসে আমরা কি করেছি, ঠিক আছে। আর শাহজাদি আয়েশার যে বাজেটটা ছিল সেই বাজেট থেকে এই চকলেট, এই রোজ এগুলোই ইনক্লুড হয়েছে, কিন্তু শাহজাদি এটা কোনোভাবেই মানতে নারাজ।
রাজি না,
তো যাই হোক, এটা শাহজাদিকে মানানোর ওষুধ হচ্ছে অন্য কিছু। তো এই ছিল আজকের blog. I hope you enjoy this video. Hit likes to subscribe my YouTube channel. Thank you so much. By the way, আমি কয়েকদিন শাহজাদির বাসায় আছি, অবশ্যই আপনারা daily vlog পাবেন শাহজাদির বাসায় থাকা নিয়ে। I hope যে আপনারা দেখবেন এবং এনজয় করবেন। Bye bye, see you again.
গুরুতর কাজ,
এটা হচ্ছে খাবার দাবার শেষে মেয়েদের কাজ আর কি, মেয়েরা কি করে, গোছাগুছির কাজ করে, সেটাই।
গোছাগুছির কাজ।
এটা হচ্ছে এই কাজ, বক্স করা, তারপরে প্লেটগুলোকে ধোয়া,
Our hearts beat to the city streets. We began to feel the fire.